শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা যে চলছে নারীর বেপরদায়, সবাই তো একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসের বড় চালা বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়ে নারী মেলা মিলাই, পার্কে বসিয়া নারী মেলা মিলাই, সবাই তো একই আওয়াজ হায় হায় হায়, ঠিক না? এ দুনিয়া সবই পর, কবর যে তার আসল ঘর, কেমনে সে তাই থাকবি পর শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। সম্মানিত মুসল্লাইনে গ্রাম, তো যাই হোক, আজকে থেকে আমরা ওয়াদা নিব, আজকের দিন থেকে আমরা ওয়াদা নিব আর জীবনে নামাজ কামাই দিব না, মা বোনদেরকে নামাজ কামাই দিতে দিব না, ছেলেদেরকে সুশিক্ষিত বানাইব, কোরআনের তালিম দিব, হাদিসের দর্স দিব। যদি আপনি সঠিক মতো কোরআনের বিবরণ দিতে পারেন, আমার আল্লাহ কোরআনের বরকতে আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহর জান্নাতে মেহমান বানিয়ে দিবে। এজন্য আসুন আজকে থেকে আমরা অঙ্গীকার করি, আজ থেকে নামাজ ছাড়বো না, জীবন চলে যাইবে, আমরা আর বেপরদায় চলবো না। মুসলমান ভাইরে, দুই একটি মিনিট কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাইব। এরে বন্ধু, প্লিজ প্লিজ দিলটা নরম করে দিবেন। এ বান্দে বন্ধু, ঘাবড়াবেন না, হুজুর বুঝি অনেকগুলো বয়ান করবে, আমাদের সময়গুলো নষ্ট করবে। আরে বন্ধু, কিয়ামতের ময়দানে বান্দা বান্দিদেরকে যখন আমার আল্লাহ উত্তোলন করবে, এ বন্ধু, সেদিন কেউ পালাইতে পারবে না। খমসিন আলফাসানা, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সেদিন তোমাদেরকে পঞ্চাশ হাজার বৎসর আমি আল্লাহ তোমাদেরকে কিয়ামতের ময়দানে দাঁড় করে রাখবো। এরে বাজান, সেদিন আমরা কেউ সহ্য করতে পারবো না। আমার আল্লাহ একটা কিতাব দিবেন, সেই কিতাবের ভিতরে লেখা থাকবে মালি হাযাল কিতাব। আমরা সেদিন কিতাবটা দেখে বলবো লা ইগাদিরু সগীরা, আল্লাহ এটা কেমন আমলনামা, ছোট্ট গুনাহ তো লেখা হয়েছে, ওয়ালা কাবীরা, বড় গুনাহ তো লেখা হয়েছে। আমার বন্ধুরে, সেদিন কেউ বানাইতে পারবে না। আমার আল্লাহ বলবে, বান্দা বান্দি, তোমাদের কর্ম অনুযায়ী, তোমাদের তোমাদের ফল অনুযায়ী তোমরা জান্নাতে চলে যাইবে। সেদিন বান্দা হাউমাউ করে কাঁদবে, আমার বাইরে আমার বন্ধুরে, আর লম্বা সময় নাই রে বাবা। আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন পড়ব, সঠিক মতো আমরা মা বাবার গোলামি করব। আমার আল্লাহ এই কথার উপর যদি আমরা চলতে পারি, আমার আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবে। সম্মানিত সুধী, আজ থেকে আমরা ওয়াদা নিব, আজ থেকে আমরা এখান থেকে শিক্ষা নিয়ে যাইব, আর জীবনে নামাজ ছাড়ব না। তো যাই হোক, যতটুকু কথা বললাম, যতটুকু কথা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সবাইকে সকলকে আমার আল্লাহ তাআলা এই কথার উপর আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ডাক দিয়া বলে, নবী গো, কিয়ামতের ময়দানে কয় ধরনের নারী জান্নাতে যাইবে? আল্লাহর নবী বলেন, হে আয়েশা, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর জান্নাতে চলে যাবে চার ধরনের নারী জান্নাতে চলে যাইবে, চারজন নারী জান্নাতে চলে যাইবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, নবী গো, কোন নারী সর্বপ্রথম জান্নাতে যাইবে? আমার বাজান রে, আমার বন্ধু রে, খুব খেয়াল করে শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এত পরিমাণ ভালোবাসে। ডাক দিয়া বলে, নবী গো, সর্বপ্রথম কোন নারী জান্নাতে যাইবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা অনুযায়ী নবী জবাব দিয়ে দিলেন, এরে আয়েশা, সর্বপ্রথম জান্নাতে চলে যাইবে আমার বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুই নাম্বার জান্নাতে চলে যাবে অর্থাৎ তুমি আয়েশা। তিন নাম্বার জান্নাতে চলে যাবে আমার বিবি, তিন নাম্বার বিবি হচ্ছে আমার বিবি, তিন নাম্বার বিবি জান্নাতে চলে যাইবে। চার নাম্বার সুমাইয়া যাইবে। এই চারজন নারী আমার আল্লাহর জান্নাতে চলে যাইবে, কোনো হিসাব লাগবে না। এরে বাজান, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে যখন হিসাব লইবে, এরে বন্ধু, কিয়ামতের ময়দানে এই চারজন নারী সর্বপ্রথম আমার আল্লাহর জান্নাতে চলে যাইবে, হাসতে হাসতে যাইবে। এরে যুবক, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই, এই চারজন নারী আমার আল্লাহর জান্নাতে চলে যাইবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, নবী গো, এই চারজন নারী কোন কোন কারণে জান্নাতে চলে যাইবে? ডাক দিয়ে বলে, আয়েশা, আমার আল্লাহ এই চারজন নারীদেরকে এত পরিমাণ ভালোবাসে, আমার আল্লাহ চারজন নারীদের প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে, তার তাদের জীবনের বিনিময় আমার আল্লাহর কাছে আমার আল্লাহকে এত পরিমাণ ভালোবাসছে, আমার আল্লাহকে পরিচালক মানছে। এরে বন্ধু, আমার বাইরে আমার বন্ধু রে, মোবাইল থাকলে মোবাইলটা রেকর্ড করে নিবেন, মা বোনদেরকে বয়ানগুলো শোনাইবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই চারজন নারীদেরকে এত পরিমাণ ভালোবাসে। আমার বাইরে আমার বন্ধু রে, আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর জন্য কি পরিমাণ মহাব্বত করছেন, কি পরিমাণ ভালোবাসা দিয়েছেন। আরে বন্ধু, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই রে বাবা। রে বন্ধু, আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট মুজাহাদা করেছেন শুনেন রে বাবা। আম্মা জান আম্মা জান সুমাইয়া ইসলামের জন্য কি পরিমাণ মহাব্বত করতেন, কি পরিমাণ ভালোবাসা বাসতেন, কি পরিমাণ মুজাহাদা করতেন। আবু জেহেল ডাক দিয়া বলে, সুমাইয়া, আল্লাহকে মানো না, আল্লাহকে মানা যাবে না, নবীকে মানা যাবে না। ডাক দিয়া বলে সুমাইয়া, ডাক দিয়া বলে আবু জেহেল রে, জীবন চলে যাবে, আমার আল্লাহর সাথে বিরোধিতা করতে পারবো না। এরে বাজান, কোনো দিকে নজর নেই, কোনো দিকে খেয়াল নাই। ডাক দিয়া বলে সুমাইয়া, আল্লাহকে মানা যাবে না, নবীকে মানা যাবে না। আল্লাহকে যদি মানো, আল্লাহকে যদি তুমি মানো, তোমাকে আজকে কঠিন শাস্তি দিব। সুমাইয়া ডাক দিয়া বলে, কি শাস্তি দিবি আবু জাহাল, এ নাদান মূর্খ আবু জাহাল? ডাক দিয়া বলে, সুমাইয়া রে, আজকে তোমাকে আমি কঠিন একটা শাস্তি দেব, মানুষদের সামনে উলঙ্গ করব, তোমাকে লাঞ্ছিত করব, মানুষ তোমাকে দেখে হাস্য হাস্যকর ভাববে, মানুষ তোমাকে দেখে ঠাট্টা মস্করা করবে। ডাক দিয়ে বলে, আবু জাহেল, জীবন চলে যাবে, হাসতে হাসতে জীবনটা বিলীন করে দিব, তবু আমার আল্লাহর দরবারে মাথা, আমার আল্লাহকে কষ্ট দিব না, আমি বাতিলের সামনে মাথা নত করতে পারবো না। এবার আবু জাহেল ডাক দিয়ে বলে, আমার সৈন্যরা কোথায় আছো? আসো আসো আসো, সুমাইয়াকে কঠিন শাস্তি দিয়ে হবে। আমার বাইরে আমার বাগান নেই, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই। আরে বন্ধু, ডাক দিয়ে বলে, আবু জাহেল, তুই কি পরিমাণ কষ্ট দিবি তাড়াতাড়ি দিয়ে দে, আমি আল্লাহর জান্নাতে চলে যাইব। আবু জাহেল ডাক দিয়ে বলে, আমার চেলাপালার দল, তাড়াতাড়ি তোমরা রেডি হয়ে যাও, আজকে সুমাইয়াকে কঠিন শাস্তি দিব। আমার বাইরে আমার বন্ধুরি, আমার বাইরে আমার বন্ধুরি, কোনো দিকে নজর নাই। এ বাবা দেখেন একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। হে বাবাজি, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাইব, তোমার কবরের হিসাব তুমি দিবা, আমার কবরে আমি হিসাব দিব। তোমার জন্য আমার জন্য কোন গোরস্থানের মাটি জানো রেডি হয়ে আছে, জানি না কোন মসজিদের খাটিয়া জানো তোমার আমার জন্য অপেক্ষা করতেছে, কোন কাপড় কোন দোকানের কাপড় জানো তোমার আমার জন্য অপেক্ষা করে, কোন বাঁশ বাগানের বাঁশ জানো তোমার আমার জন্য অপেক্ষা করতেছে। আমার বাইরে আমার বন্ধুরি, দেখো তো দেখি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা। জীবনে অনেক অন্যায় করেছ, জীবনে অনেক গান বাজনা করেছ, কিন্তু মাওলার জন্য কাঁদতে পারো নাই। আজকে মসজিদে আইসা এক ফোঁটা যদি চোখের পানি ফালাইতে পারো, আমার আল্লাহ হতে পারে তোমার পিছনের গুনাহগুলো মাফ করে দিয়ে দিবে। আমার বাইরে আমার বন্ধুরি কোনো দিকে নজর নাই। আরে যুবক, দেখো তো দেখি তোমার দিলটা নরম হয় কিনা। বলতেছিলাম হযরতে আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য কি পরিমাণ কি পরিমাণ মুজাহাদা করেছেন, কি পরিমাণ কষ্ট পেয়েছেন। এরে বন্ধু, তারা জান্নাতের টিকিট তো দুনিয়াতে পাইছে। আমার বাবাজি দেখো তো দেখি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কি না। আম্মা জান সুমাইয়া আবু জাহালকে ডাক দিয়ে বলে, এ নাদান মূর্খ আবু জাহাল, তুই আজকে আমাকে কষ্ট দিবি, মরার পরে জান্নাতে চলে যাইব। আবু জেহেল সুমাইয়ার বক্তব্য শুনে হাস্যকর মনে করতেছে, ডাক দিয়া বলে, আমার সৈন্যপণ্যরে আসো আসো আসো, আজকে সুমাইয়াকে অনেক মানুষদের সামনে তাকে উলঙ্গ করব। আমার বাজার নেই, আমার বন্ধুরে, কোন দিকে নজর নাই, কোন দিকে খেয়াল নাই, কি পরিমাণ সুমাইয়াকে কষ্ট দিছে। এরে বন্ধু, সুমাইয়াকে হাজার হাজার মানুষের সামনে তার কাপড়গুলো খুলে ফেলছে, তাকে এত কষ্ট দিতেছে। সুমাইয়ার কাপড়গুলো খুলিয়া মানুষের সামনে হাস্যকর মনে করতেছে। সুমাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আজকে আপনাকে মানার জন্য আজকে আমার কাপড়গুলো খুলে ফেলতেছে। আল্লাহ গো, তুমি আমাকে দেখতে আসো না, তোমাকে আমি সুমাইয়া দাওয়াত করলাম, আমি সুমাইয়া আর সহ্য করতে পারতেছি না। এবার আবু জাহেল ডাক দিয়া বলে, সৈন্য সৈন্যরা, আমার ধালার ও তরোয়ালটা আমার হাতের মুঠে দে, আমার ধারওয়ালা বললমটা আমার হাতে দে, আজকে সুমাইয়াকে অনেক কষ্ট দিব। আমার বাইরে আমার বন্ধুরি, এক ফোঁটা চোখের পানির বিনিময় হতে পারে তোমার আমাদের জীবনের গুনাহ ক্ষমা করবেন আমার আল্লাহ। আমার বাইরে আমার বন্ধুরে, হযরত সুমাইয়া যখন তাকে হাতটা টান টান করে টান টান করে বেঁধে ফেললো, তার কাপড়গুলো উলঙ্গ করে ফেললো, তার শরীরটা মানুষ হাজার হাজার মানুষ দেখতেছে। রে বন্ধু, দেখো না ইসলামের জন্য কি পরিমাণ ত্যাগ করেছে, কি পরিমাণ আল্লাহকে মানছে, কি পরিমাণ আল্লাহকে ভালোবাসছে। আমার বাইরে আমার বন্ধুরি, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই। এবার যখন আবু জাহেল সুমাইয়ার হাতটা টান টান করে বেঁধে ফেলল, সুমাইয়ার কাপড়টা খুলে ফেলল, এদিক সেদিক না তাকাইয়া বামে বলল মারল না, ডান পাশে মারল না। নাদান মূর্খ আবু জেহেল সরাসরি সুমাইয়ার তল পেটের ভিতরে বললমটা মারল। আমার বাজার এই সুমাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আজকে আবু জেহেল আমাকে উলঙ্গ করে ফেলেছে। দুনিয়ার আমি ইজ্জত চাই না, আমি আখিরাতের ইজ্জত চাই। ওগো আল্লাহ, আজকে যদি আপনাকে না মানতাম, আজকে আমাকে আবু জেহেল মানুষের সামনে উলঙ্গ করতো না। আমার বাইরে আমার বন্ধুরি, দেখো তো দেখি এক ফুটা চোখের পানি ফালানো যায় কিনা। হে বাবাজি, এদিক সেদিক না তাকাইয়া কোরআনের মজলিসের দিকে তাকাও, কি পরিমাণ অন্যায় করেছে, কি পরিমাণ আমরা দোষ করেছি। আমার বাইরে আমার বন্ধুরে, দেখো তো দেখি একটা ফোঁটা চোখের পানি ফালানো যায় কিনা। সুমাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, তুমি কি আমাকে দেখতে আসবা না? এবার আল্লাহর আরশ খুশি হইয়া গেল, আল্লাহর আরশ কেঁপে উঠল। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল যা যা যা, আর দেরি করা যাবে না। আমার সুমাইয়া এত পরিমাণ আমাকে ভালোবাসে, নিজের জীবনটা বিলিয়ে দিল, নিজের ইজ্জতটা বিলিয়ে দিল, কিন্তু আমি আল্লাহকে ছাড়লো না, আমার নবীকে মোহাব্বত করে গেল। এ জিবরাইল যাও, আমার জান্নাতটা আমার সুমাইয়ার সামনে তুলে ধরো। আল্লাহু আকবার। আমার বাজান রে, আমার বন্ধুরি, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই। এরে বন্ধু, সুমাইয়া এখন হাসতেছে, সুমাইয়া কেমন যেন মিষ্টি মিষ্টি হাসতেছে। রে বন্ধু, এবার আবু জেহেল ডাক দিয়া বলে, এ আমার সৈন্য পাল্লরা, এ আমার চেলা ফেলার দল, আর সুমাইয়াকে কষ্ট দেওয়া যাবে না, সুমাইয়াকে আর আঘাত করা যাবে না। সুমাইয়া পাগল হয়ে গেছে।
সুমাইয়া মেন্টাল হয়ে গেছে। সুমাইয়া হাসা ডাক দিয়ে বলে, নাদান মূর্খ আবু জাহাল, আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই, আমার মাথার মস্তিষ্ক সব কিছু ভালো আছে, তবে হ্যাঁ আমি একজনের জন্য পাগল। রেজায় মাওলা, আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যা খুশি তাই করতে পারি। আমার আল্লাহ খুশি হয়ে গেছে। এবার জান্নাত তার সামনে তুলে ধরল। এবার আবু জেহেল চমকে উঠে গেল, আরে এত পরিমাণ তাকে মারলাম, এত পরিমাণ তাকে কষ্ট দিলাম, তাকে ইজ্জতের মধ্যে হানা মারলাম, তারপরেও আল্লাহকে ছাড়লো না। এবার বন্ধুরে আবু জেহেল ডাক দিয়া বলে, এ আমার চেলা ফেলার দল, ওর হাতটা খুলে দাও, ও মেন্টাল হয়ে গেছে। সুমাইয়া ডাক দিয়ে বলে, আমি মেন্টাল হই নাই, আমি অসুস্থ হই নাই, তবে আমার আল্লাহর জন্য আমি পাগল হয়ে গেছি। আমি জান্নাতের গেটটা খুলে দেখতেছি, আমার আল্লাহ আমাকে সুপারিশ করতেছে, যাও যাও যাও, আমার আমি আল্লাহর জান্নাতে চলে যাও। এরে বন্ধু, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, নবী গো, নবী গো, কোন কোন নারীরা জান্নাতে যাইবে? নবী বিবরণ দিয়ে দিলেন, নবী ব্যাখ্যা করে দিলেন। এ বন্ধু, নবী বলে গিয়েছেন, যদি কোনো নারীরা যদি কোনো যদি কোনো নারীরা আল্লাহকে পাওয়ার জন্য চারটি কাজ করে, জান্নাতে তাদের সাথে যাইবে। আমার বন্ধুরে, কোন দিকে নজর নাই, কোন দিকে খেয়াল নাই। এ বাবাজি, নবীজি বলে গিয়েছেন, যদি কোনো নারীরা যদি কোনো নারী মা বোনেরা যদি চারটা কাজ করে, এক নাম্বার আলপা এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, দুই নাম্বার রমজান মাসে রোজা যদি রাখে, দুই নাম্বার রোজার মাসে রমজান মাসে রোজা যদি সঠিক মতো আদায় করে, তিন নাম্বার তার লজ্জা স্থানকে হেফাজত করে, চার নাম্বার তার স্বামীর যদি খেদমত করে। নবী বলে গিয়েছেন, এই চারটি কাজ যারা করবে, চারটি কাজের বিনিময় আমার আল্লাহ ওই চারজন নারীদের সাথে আমার আল্লাহ জান্নাতে দিয়ে দিবে। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলো আল্লাহ তোমার জান্নাতে যাব, তোমার নবীর দরুদ আমরা সবাই পড়িব, আল্লাহ তোমার জান্নাতে যাব সবাই, আল্লাহ তোমার জান্নাতে যাব, তোমার নবীর দরুদ আমরা সবাই পড়িব, আল্লাহ তোমার জান্নাতে যাব। আমার বাজান রে, আমার বাইরে আমার বন্ধুরে, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই। এ বন্ধু, তোমার কবরে তুমি যাইবা, তোমার কবরের হিসাব তুমি দিবা, আমার কবরের আমি হিসাব দিব। আল্লাহর নবী বলেন, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। যদি ভালো ফল দেখাইতে পারো আমার আল্লাহর জান্নাতে যাইবা, যদি খারাপ কাজ করো আমার আল্লাহর জাহান্নামে যাইবা। এ বন্ধু, বয়ান করে সময় লম্বা করব না, যেহেতু জুমার নামাজের দিন, যেহেতু দুই একটি কথা বলার জন্য আপনার সামনে আসছি, আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আরে বন্ধু, দেখো তো দেখি এক ফোঁটা চোখের পানি ফালানো যায় কিনা, দিলটা নরম হয় কিনা রে বন্ধু। যে চলে যায় চলে যেতে দিবেন, তাদেরকে বাধা প্রদান করবেন না, তাদেরকে আটকাইবেন না। সবার মোনাজাত কবুল হবে না, সবার কপালে হেদায়েত থাকবে না, সবার দোয়া আমার আল্লাহ কবুল করবে না। এই জায়গার মধ্যে জানি না কোন আল্লাহর বান্দা, জানি না কোন বান্দা যেন আমার আল্লাহর ওলি হয়ে বসে আছে, জানি না কোন বান্দা যেন আমার আল্লাহ পেয়ারা মাহবুব বান্দা হয়ে বসে আছে। ওই বান্দার হাতের উসিলায়, ওই বান্দার দুয়ার বরকতে, আজকের কোরআনের বরকতে, নবীর বরকতে, আল্লাহর রহমতের বরকতে আমার আল্লাহ তাআলা তার হাতটা কবুল করে যদি নিতে পারে, আমাদেরকে সবাই মাফ করে দিয়ে দিবেন। আরে বন্ধু, আর লম্বা বয়ান করব না। এ বাবাজি, বলতেছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ যদি যদি কোনো মা বোনেরা সঠিক মতো আদায় করে, দুই নাম্বার রমজান মাসের রোজা যদি সঠিক মতো আদায় করে, তিন নাম্বার যদি তার লজ্জা স্থানকে হেফাজত করে, চার নাম্বার যদি স্বামীর ইবাদত করে, স্বামীর গোলামি করে, আমার আল্লাহর নবী বলে গিয়েছেন ওই বান্দি সুমাইয়াদের সাথে আমার আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য সম্মানিত সুধী, বলতেছিলাম যদি একজন মা বোন যদি চারটি আমল করে, এই চারটি আমলের বরকতে আমার আল্লাহ তাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। সম্মানিত সুধী, আমরা তো আসলে মা বোনদেরকে পর্দায় রাখতে পারি না। কিভাবে পর্দায় রাখবো? আমরা তো নিজেই শয়তান হয়ে গিয়েছি। আজকে সন্তানের খবর নিচ্ছি না, আজকে আমার মেয়ের খবর নিচ্ছি না, আজকে আমার ছেলের খবর নিচ্ছি না যে আমার ছেলে যে ভার্সিটিতে গেল সে কি ক্লাস ঠিক মতো করতেছে না, না সে শুধু মেয়েদের সাথে ফিল্ডিং মারতেছে। এখন মেয়েরা তো এমন একটি পরিস্থিতি হয়ে গিয়েছে, যুবকদের প্যান্ট শার্ট সবগুলো করে নিয়েছে।